নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ডিমআলা ট্যাংরা মাছ। এই যে আমি কতগুলো ডিমআলা ট্যাংরা মাছ নিয়েছি, এই ট্যাংরা মাছের তেল ঝাল। তো আমি সবার প্রথমে মাছগুলোকে নুন, হলুদ এবং একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আর এই তেল ঝাল করার জন্য নিয়েছি কুচনো পেঁয়াজ, আমি চপারে চপ করে নিয়েছি এবং কিছু টমেটো নিয়েছি, সেটাকেও আমি তিনটে টমেটো নিয়েছি, সেটাকেও আমি চপারে চপ করে নিয়েছি। এখানে আদা এবং রসুন আর কাঁচা লঙ্কার যে লাল লঙ্কাটা হয় সেটা আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এখানে কাশ্মীর রেড চিলি পাউডার এবং এখানে আছে হলুদ। আমি এখন সবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি এক এক করে দিয়ে ভেজে নেব। একবার আমি সব দেবো না, হ্যাঁ। এই মাছ খুব ফোটে, তাই আমি দিয়ে সরে যাচ্ছি, খুব ফুটছে। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, ভেঙে গেছে অনেকটা। এবারে একটু কালো জিরে দিয়ে দিলাম, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়ে আর বাদ বাকি মশলাগুলো আমি দেবো। বন্ধুরা, এবার আমি রসুন আর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর সঙ্গে আমি টমেটোটাও যে চপারে চপ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। টমেটোর একটু কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, টমেটোটাও অনেকটা গলে গেছে। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এবং ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেশাতে থাকবো। একটু জল দিয়ে মেশাবো যাতে পুড়ে না যায়, আর আমি ঢেকে দেবো। একটু অল্প পরিমাণে আমি জল দিলাম, জল দিয়ে এটাকে এবার আমি মেশাতে থাকবো। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো মশলাগুলো যাতে উপর থেকে তেল উঠে আসবে। তারপর আমি অল্প পরিমাণে জল দেবো। এখন আমি এই সময় পুরো ঢেকে দেবো। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা তুলে দেখছি মশলাটা একদমই কষে গেছে, উপর থেকে তেল উঠে আসছে আর নিচেও লেগে যাচ্ছে। এখন আমি খুব সামান্য পরিমাণে জল দেবো, একদম কষা কষা আমি করব, খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, আর জল দেবো না। একটু ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, আমার কিছু মাছ ভেঙে গেছে, হুম, একদম কষা কষা রাখবো। হালকা উপরে একটু কড়াইটা নাড়িয়ে দেবো, খুন্তি দিয়ে নাড়াবো না, নাড়িয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, আমার এই যে ট্যাংরা মাছের তেল ঝাল হয়ে গেছে, দেখুন কালারটাও সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।